আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে বিকেল থেকে আসলে ব্লগটা শুরু করতেছি। তো বিকেল বললেও আসলে ভুল হবে, এখন আসলে 3টা বাজে। তো আপনাদের ভাইয়া অনেকগুলা কালামারি নিয়ে আসছে, যেটা আর কি বাংলাদেশি স্কুইড নামে সবাই চিনে। তো মাঝে মাঝে আসলে বিকেলে দেখা যায় একটু সি ফুড খাইতে ইচ্ছা করলে আপনাদের ভাইয়া এটাই নিয়ে আসে। তো সেগুলো আর কি আমি ভালোভাবে পরিষ্কার করে নিতেছিলাম। আর ওইখানে আবার কিছু চিংড়ি মাছও নিয়ে আসছিল, সেটাও আর কি পরিষ্কার করে নিছি। কয়েকদিন ধরে আসলে অনেক ব্যস্ততার কারণে বাইরে যাওয়া হচ্ছে না। তো দেখা গেছে আমরা শনিবার অথবা রবিবার দিন, যেদিন আপনাদের ভাইয়ার কাজে আর কি ছুটি থাকে, ঘুরতে বের হই। তো অনেকদিন পরে আজকে আবার আপনাদের ভাই আর কি ছুটি পাইছে। তো সে আর কি একটু বাইরে গেছিলো, বাইরে থেকে আসলো, এসে আমাকে বলতেছে যে চলো বাইরে ঘুরতে যাব। তো সে আমাকে আবার একটু হেল্পও করতেছিল। তো সবাই আসলে মনে করে আমার হাজব্যান্ড আমাকে অনেক কাজ করে দেয়, সব কাজ মনে হয় আমি হাজব্যান্ডকে দিয়েই করাই। আসলে ব্যাপারটা তা না। তো বাসায় আসলে যত কাজ আছে, বাচ্চা পালা থেকে শুরু করে যত কাজ আছে, সব কাজ কিন্তু আমি নিজে একা হাতেই করি। সে আমাকে মাঝে মাঝে হেল্প করে। ছেলে মানুষ আসলে বাইরে কাজ করে আবার বাসায় এসে কাজ করবে, এটা কি কখনো হয়? আসলে মিলে ঝিলে কাজ করতে হয়। তো দেখা গেছে যখন আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাই, সে আমাকে মাঝে মাঝে হেল্প করে, এতটুকুই, আর কিছু না। আর তার এই এতটুকু হেল্পে আসলে দেখা গেছে আমি একটু হলেও রিল্যাক্সে থাকতে পারি। দেখা গেছে মাছ কাটাটা আমার জন্য খুবই কষ্টের কাজ, তো সেই কাজটা আসলে সে আমাকে করে দেয়। তো দেখা গেছে এতটুকু আসলে আমার অনেক হেল্প হয়ে যায়। আর এই স্কুইড ভাজাটা কিন্তু আমি আপনাদের ভাইয়ার কাছ থেকেই শিখছিলাম, তো তাকে এখন আমার নিজেরই তৈরি করে খাওয়াতে হয়। তারপরে এই তো আমরা বিকেলবেলা একটু খাওয়া দাওয়া শেষ করলাম। তো সে আমাকে আর কি বলছিল যে এটা তোমার জন্য। তারপরে চলে গেলাম একটু বাইরে ঘুরতে। তো এই যে ভ্যালেন্টিনিস খাল আর কি, খালপাড় যেটাকে বলে, সেখানে চলে আসছি। তো এই এরিয়াটা আর কি নতুন করে করা হয়েছে, তো সেখানে আর কি একটু ঘুরতে আসলাম সবাই মিলে। তো এখানে আবার আমার ছোট ভাই, চাচাতো ভাই, ওর সাথে আর কি রাস্তায় দেখা হয়ে গেল, পরে ওকে নিয়ে আর কি চলে আসলাম এখানে ঘোরার জন্য। তো এই যে এই সুন্দর জায়গাটা আজকেই কিন্তু ওপেনিং করা হয়েছে, তো আমরা আর কি সেখানে চলে গেছি একটু দেখার জন্য। তো অনেক সুন্দর ছিল জায়গাটা, আর অনেক মানুষ দিয়ে ভরপুর ছিল, ছোটোখাটো একটা মেলার মতো হচ্ছিল। আর ওইদিকে আর কি আমার ছোটো মেয়ে খুব দৌড়াদৌড়ি করতেছিল, সে তো পানি দেখলে এমনিতেই খুব পাগল হয়ে যায়, আর এখন সে পানিতে নামার জন্য অস্থির হয়ে গেছে। তো খুব জোর করে তাকে গাড়ির মধ্যে বসাই দিলাম। আর এই যে এখানে আমার ছোট ভাই আবার আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। আসলে আমার চাচাতো ভাই বলে ভুল হবে, আমার আপন ভাইয়ের চাইতে আসলে ওরা কম না। আমি আসলে ছোটবেলা থেকে ওকে, আমার ভাইকে সবসময় এক নজরেই দেখছি। ও কিন্তু আসলে আমার 1-2 বছরের ছোট না, অনেকটাই ছোট। আইসক্রিমটা আসলে ভাইয়ের পক্ষ থেকে ট্রিট ছিল। আর ওই যে সামনের দিকে কিন্তু অনেকগুলো ছোট ছোট দোকান ছিল, তো এখানে আসলে বিভিন্ন ধরনের কস্টিউম পাওয়া যাচ্ছিল। তো জায়গাটা আসলে আগে অন্যরকম ছিল, আমার আগের ভিডিওতে হয়তো বা দেখছেন আপনারা। তো এখন আর কি অন্যরকম হয়ে গেছে। তো দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল। আর গরমের দিনে তো আসলে সবারই আইসক্রিম চাই, তো আমরাও তার ব্যতিক্রম না, এই যে আইসক্রিম খাওয়া শুরু করে দিছি। তো এখানে 2 ফ্লেভারের আইসক্রিম ছিল, আইসক্রিমটা খুবই মজা ছিল, খুব ফ্রেশ ছিল। নতুন জায়গা দেখতে আসলে সবাই চলে আসছে। তো বাঙালি আসলে কম ছিল, মোটামুটি ইটালিয়ানই বেশি ছিল। তো 2-4 ফ্যামিলি আর কি ছিল বাঙালি।
তো ওই যে ওই সাইডটাতে কিন্তু অনেক সুন্দর করে ফেলছে। তো প্রতিটা জায়গায় আর কি খুব সুন্দর করছে। তারপরে আর কি কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে কিছু ছবি উঠালাম। এখন আর কি বাসার দিকে চলে যাচ্ছি। আসলে অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, তো ছোট মেয়ের বিরক্তের কারণে তাড়াতাড়ি বাসায় চলে যেতে হচ্ছে। আর তাছাড়া আসলে আমার বড় মেয়ে আজকে বাসা থেকে বের হয় নাই। আর স্কুল থেকে আর কি তার অনেকগুলো পড়া দিয়ে দিছিল, সেগুলো আর কি কমপ্লিট করতেছিল বাসায়। তাকে আসলে ইদানিং দেখা গেছে বাইরে বের হতে বললে সে আসলে বের হতেই চায় না একদমই। তাকে রেখেই যেহেতু বের হয়েছি, দেখা গেছে একটু তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে রাতে আর কি রান্না করব ভাবলাম চটজলদি একদম পাস্তা রান্না করে দিই। তো যেই ভাবা সেই কাজই শুরু করে দিলাম আর কি। এখানে পাস্তাটা পরে রান্না করে নিলাম। তো এটার উপরে আসলে মজারেলা চিজ দিয়ে দিব, তো আর কি পাস্তা পাস্তা করে দিলাম। রাতের জন্য কিন্তু পাস্তা পাস্তাটা একদমই হেলদি একটা খাবার। এটা একদমই অল্প উপকরণ দিয়ে রান্না করছিলাম। আমার চ্যানেলে কিন্তু একটা পাস্তা পাস্তার রেসিপি আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। বাসায় যদি আসলে আপনি তৈরি করেন তাহলে দেখা গেছে আপনি ইচ্ছা মতো মজারেলা চিজ দিয়ে তারপরে তৈরি করতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে। তো এটাকে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব, তারপর এটা কিন্তু চুলাতে আসলে আমি তৈরি করব। তো চুলাতে তৈরি করতে আসলে দেখা গেছে উঠতে গেলে 6 থেকে 7 মিনিট সময় লাগে। রাতের মেনুতে আসলে দেখা গেছে একটা সহজ কোনো খাবার যদি চান তাহলে আমার কাছে মনে হয় পাস্তা পাস্তাটা একদমই বেস্ট। এই তো এখানে আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর কত চিজি হয়েছে দেখতেই তো পাচ্ছেন। তো আমার বাচ্চারা তো আসলে পেয়ে অনেক খুশি, এই যে তারা তাদের পছন্দ মতো নিয়ে নিচ্ছে। তো এই তো ছিল আমার ছোট ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই ব্লগটা ভালো লাগছে। তো সবাই আসলে অনেক ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সামনে কিন্তু আপনাদের সাথে অনেক অনেক রেসিপি শেয়ার করব। এখন যেহেতু আসলে বাচ্চাদের স্কুল বন্ধ দিয়ে দিচ্ছে, তো দেখা গেছে অনেক সময় পাবো, তো তখন আসলে আপনাদের সাথে রান্নার রেসিপি অনেক শেয়ার করতে পারবো। আর অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্ত। আর এই যে দেখেন বাচ্চারা পেয়ে কত খুশি, কি মজা করে খাইতেছে, এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। তো আজকে আর কথা না বলি, আসসালামু আলাইকুম।